নমস্কার বন্ধুরা, MIMI'S KITCHEN-এ আপনাদেরকে স্বাগত জানাই। আজ আমি আপনাদেরকে সম্পূর্ণ নিরামিষ একটা আলুর দম বানিয়ে দেখাবো। এখানে দেখুন আলুগুলো আমি এইভাবে চার ভাগ করে কেটে নিয়েছি। এবার আলুগুলোকে ভালো করে ধুয়ে আমি এর মধ্যে শুধু হলুদ মাখিয়ে নেব, নুন দিলাম না, নুন দিলে কিন্তু জল বেরিয়ে যাবে, তাই জন্যে আমি শুধু হলুদ দিয়ে আলুগুলোকে একটু ম্যারিনেট করে নিচ্ছি। এটা আপনারা লুচি, রুটি, পরোটা বা খিচুড়ি যে কোনো আইটেমের সাথে খেতে পারবেন, ভীষণই সুস্বাদু। একটা ভাজা মশলা প্রথমে আমি করে নেব। ধনে নিয়েছি, জিরে, পোস্ত, শুকনো লঙ্কা, গোলমরিচ আর আছে এলাচ, দারচিনি, লবঙ্গ। এই ড্রাই রোস্ট মশলাটা আগে আমি তৈরি করে নেব। চলুন একটা গ্যাসে ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। এবার এক এক করে মশলাগুলো আমি ওর মধ্যে দিয়ে দেব। প্রথমে দিয়ে দিয়েছি শুকনো লঙ্কাগুলো। শুকনো লঙ্কাগুলো একটু ভাজা হলেই তারপর এক এক করে সমস্ত মশলাগুলো ওর মধ্যে আমি দিয়ে দিলাম। এবার ভালো করে নাড়িয়ে নিচ্ছি। এই আলুর দমটা আপনারা যে কোনো ভোগে ব্যবহার করতে পারবেন, ঠাকুরের ভোগে নিবেদন করতে পারবেন, যেহেতু এটা সম্পূর্ণ নিরামিষ আর খেতে ভীষণ সুন্দর হয়। একবার খেয়ে আপনারা বুঝতে পারবেন। দেখুন কালারটা চেঞ্জ হয়ে গেছে, ভাজা প্রায় হয়ে গেছে, এবার নামিয়ে নেব। এবার কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে দিয়ে দেব বেশ খানিকটা সর্ষের তেল। এবার আলুগুলোকে তেলটা গরম হয়ে গেলে আলুগুলো ওর মধ্যে দিয়ে ভালো করে ভেজে নেব। আলুগুলো এক এক করে আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। আলুর দমও কত ধরনের হয়, কত রকমভাবে করা যায়। কোনো কোনো আলুর দমে আমরা আগে আলুগুলো সেদ্ধ করে নিই, আবার কোনো কোনো আলুর দমে আলুগুলোকে এভাবে ভেজে করি। তো এক একটা আলুর দমের স্বাদ এক এক রকম হয়, সেই জন্য মশলাও আলাদা হয়। এবার ভালো করে ভেজে নেব। আমি একবারে সব আলুগুলোই দিয়ে দিয়েছি।
এবার আলুগুলো ভাজা হোক, চলুন তা করতে আমি ড্রাই রোস্ট মশলাটা বানিয়ে নিই। ঠান্ডা হয়ে গেছে, এবার বানিয়ে নিয়েছি ড্রাই রোস্ট মশলা। এবার একটা মশলা আমি তৈরি করছি। এখানে একটা গোটা বড় সাইজের আমি টমেটো নিয়েছি, আর নিয়ে নিয়েছি কয়েকটা কাজু, আদা আর পাকা লঙ্কা। এবার এটার একটা পেস্ট আমি বানিয়ে নেব। এই দেখুন পেস্টটা তৈরি হয়ে গেছে। আলুগুলো প্রায় ভাজা হয়েই এসছে। যেহেতু রান্নাটাতে জলের ব্যবহার সেইভাবে করব না, তাই আলুটাকে একটু ভালো করে এখানে ভেজে নিতে হবে। আলুগুলো তুলে নিয়েছি। এবার তেলের মধ্যে দিয়ে দেব আমি লাল লঙ্কার গুঁড়ো, মানে কাশ্মীরি যে রেড চিলি পাউডার, সেটা কালারের জন্য আগেই দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এরপর আদা, টমেটো, কাজুর যে পেস্টটা আমি তৈরি করেছিলাম সেই পেস্টটা আমি ওর মধ্যে দিয়ে দেব। এবার ভালো করে মশলাটাকে নাড়াচাড়া করে নিচ্ছি যাতে লেগে না যায়। দেখুন একটা কি সুন্দর কালার এসছে। তেলের মধ্যে যেহেতু কাশ্মীরি লঙ্কাটা দিয়েছি বলে একটা সুন্দর লাল রং হয়েছে। এরপর ওপর থেকে দিয়ে দিলাম অল্প পরিমাণে হলুদ। এবার ওই মিক্সির জারটা ধুয়ে যেটুকু জল এটুকু আমি দিয়ে দিলাম, আর কিন্তু কোনো জলের ব্যবহার আমি এতে করব না। এবার আলুগুলো আমি ওর মধ্যে দিয়ে দিচ্ছি। গ্রেভির সাথে ভালো করে আলুগুলোকে মিশিয়ে দিয়েছি, আর একদম কিন্তু ফ্লেমটা আমি লোতে রেখেছি। এরপর ওপর থেকে দিয়ে দিলাম পরিমাণ মতন নুন। আর এরপর দিচ্ছি যে ভাজা মশলাটা আমি বানিয়েছিলাম সেই মশলাটা আমি আন্দাজ মতো ওর মধ্যে দিয়ে দিচ্ছি। যতটা লাগবে সেরকম মতন আমি ওর মধ্যে দিয়ে দিলাম। এবার ভালো করে আলুর সাথে পুরোটাকে মিশিয়ে নেব।
এবার একদম লো ফ্লেমে তো হচ্ছে, এবার একটা ঢাকা বন্ধ করে দেবো আমি। খানিকক্ষণ বাদে ঢাকনা খুলেছি, এবার আরেকবার নেড়ে নিচ্ছি। দেখুন আলুটা কিন্তু সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এরপর আমি যেটা দেব সেটা হচ্ছে 2 চামচ মতন ফেটিয়ে রাখা টক দই, এটা আমি এর মধ্যে অ্যাড করব। এবার আবারও ভালো করে মশলার সাথে টক দইটাকে আমি মিশিয়ে নেব। এবার আমি দেব পরিমাণ মতন মিষ্টি। আবারও একটু ঢাকা বন্ধ করে দেবো। আলু কিন্তু আমার সেদ্ধ হয়েই গেছে। দেখুন একদম তেল ছেড়ে দিয়েছে আলুর দম থেকে। ভীষণ সুন্দর একটা গন্ধ উঠছে। আলু একদম ভুসভুসে সেদ্ধ হয়ে গেছে। এবার আমি দিয়ে দেব 1 চামচ মতন ঘি। এটা কিন্তু আমার হোমমেড ঘি, বাড়িতেই তৈরি করি আমি। আবারও সমস্ত মশলার সাথে মিশিয়ে নিলাম। এবার চলুন গরম গরম লুচির সাথে সার্ভ করে দিলাম আলুর দম আর লুচি। যদি ভিডিওটা আমার ভালো লাগে তাহলে অবশ্যই আপনারা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে এইভাবেই থাকবেন। আর আপনাদের সুন্দর সুন্দর কমেন্ট পড়তে পেতে আমার খুব ভালো লাগে। আর পরবর্তী ভিডিওর সাথে আবার আপনাদের আমার দেখা হয়ে যাবে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। সবাইকে আমার তরফ থেকে অসংখ্য ধন্যবাদ।